যাদের জাতীয় পরিচয়পত্রে বিভিন্ন ধরনের ভুল এসে থাকে, হতে পারে সেটি তার নিজের নামের বানানের ভুল কিংবা পিতামাতার নামের বানানের ভুল কিংবা তার জন্ম তারিখের ভুল। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্রের নামের ভুল হলে সেটি সংশোধনের জন্য হলফনামা করবেন, সেই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে প্রথমে বলে নিচ্ছি, আপনাদের যাদের জাতীয় পরিচয়পত্র কিংবা ভোটার আইডি কার্ডে ভুল এসে থাকে তাদেরকে দুটো কাজ করতে হবে। প্রথম কাজটি হচ্ছে আপনাদের তিনশো টাকার স্ট্যাম্পে একটি হলফনামা করতে হবে এবং সেই হলফনামাটি প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মাধ্যমে অ্যাটাস্টেড করতে হবে এবং এই হলফনামাটি অ্যাটাস্টেড করার পরে আপনারা দ্বিতীয় ধাপে অতিক্রম করতে পারবেন। দ্বিতীয় ধাপে হচ্ছে আপনাদের এই হলফনামা এবং আপনাদের যে প্রয়োজনীয় কাগজপত্র এগুলো সহ আপনারা নির্বাচন কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে এই জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। আর যদি আপনারা অনলাইনে আবেদন না করতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নির্বাচন কমিশনের যে আঞ্চলিক অফিস আছে সেখানে গিয়ে আপনাদের এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো জমা দিয়ে সেখানে সশরীরে আপনারা জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য আবেদন করতে হবে। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জাতীয় পরিচয়পত্র সংশোধনের হলফনামাটি করতে হয় সে বিষয়টি নিয়ে। তো চলুন আমরা দেখি নাম সংশোধনের হলফনামাতে কি কি তথ্য লিখতে হয়। এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে বরাবর বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ঢাকা। আপনার যদি জেলা অন্য কোনোটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার সেই জেলার নাম দিবেন। এরপরে দেখুন নাম সংশোধনের হলফনামা, আমি মতিউর রহমান, ইংরেজিতে নামটি লিখতে হবে, পিতার নাম মাজেদুর রহমান খান এবং মাতার নাম সোনিয়া খাতুন। জন্ম তারিখ, এখানে জন্ম তারিখটি দেওয়া হয়েছে পাঁচ আট উনিশশো বিরাশি, ঠিকানা তার কাদেরাবাদ হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা, সেই তথ্যটি দিয়েছে এবং জাতীয় পরিচয়পত্রের নম্বর সেটি দেওয়া হয়েছে এবং পাসপোর্ট নম্বর সেটিও দেওয়া হয়েছে। ধর্ম ইসলাম, পেশা ব্যবসা, জাতীয়তা বাংলাদেশি। এরপরে এই মর্মে শপথপূর্বক হলফ করিতেছি যে আমি বাংলাদেশের একজন স্থায়ী নাগরিক এবং জন্মসূত্রে বাংলাদেশি। আমার নামীয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক ইস্যুকৃত জাতীয় পরিচয়পত্র এবং জাতীয় পরিচয়পত্রের নম্বরটি এখানে দেওয়া হয়েছে। জাতীয় পরিচয়পত্রে ভুলবশত আমার নাম মতিয়ার রহমান মতিউর রাইহান লিপিবদ্ধ হয়েছে, অর্থাৎ ওনার নাম হচ্ছে মতিয়ার রহমান, মতিউর রহমানের স্থলে কি চলে এসেছে মতিউর রাইহান। ভুলবশত মতিউর রহমানের স্থলে শুধু রাইহান চলে এসেছে, লিপিবদ্ধ হয়েছে। তো তাহলে আমরা সংশোধন করব কি ওনার জাতীয় পরিচয়পত্র, সেটিতে রায়হান এসেছে। এখন প্রকৃতপক্ষে সরকার কর্তৃক ইস্যুকৃত আমার পাসপোর্ট নম্বরে, অর্থাৎ তার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টে এবং এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট অনুযায়ী আমার সঠিক ও শুদ্ধ নাম মতিউর রহমান। তার মানে ওনার সঠিক এবং শুদ্ধ নাম যেগুলো অন্যান্য ডকুমেন্টসে আছে মতিউর রহমান, কিন্তু ভুলবশত পাসপোর্টে জাতীয় পরিচয়পত্রতে রায়হান চলে এসেছে। তো <clears throat> এরপরে চলুন আমরা দ্বিতীয় পাতায় যাই। সেখানে আমি আরও ঘোষণা করিতেছি যে আমার নামীয় ইস্যুকৃত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক ইস্যুকৃত পরিচয়পত্র পরিচয়পত্রে ভুলবশত মতিউর রায়হান কর্তন হইয়া তাহার স্থলে আমার নিজের সঠিক না সঠিক ও শুদ্ধ নাম মতিউর রহমান ব্যবহৃত ও লিপিবদ্ধ হইবে। অর্থাৎ আমার যে সঠিক নাম সেটি জাতীয় পরিচয়পত্রে ভুলের স্থলে লিখতে হবে। এবং এখানে দেখুন ভুল নাম কোনটি এবং সঠিক নাম কোনটি। আমার ভুল নাম হচ্ছে মতিউর রায়হান আর সঠিক নাম হচ্ছে মতিউর রহমান, সেটি আমাকে স্পেসিফাই করে দিতে হবে যাতে ম্যাজিস্ট্রেট এক নজরেই দেখে বুঝতে পারে। আমি আরও ঘোষণা করিতেছি যে অদ্য হইতে আমার যাবতীয় নথিপত্র, কাগজপত্র, ব্যাংক অ্যাকাউন্ট, একাডেমিক সার্টিফিকেট এবং এই জাতীয় যে কোনো সরকারি ও বেসরকারি দলিলপত্রে আমি কেবলমাত্র মতিউর রহমান হিসাবে আমার নাম ব্যবহার করিব। উক্তরূপ ভুল সংশোধন করা না হইলে আমার অপূরণীয় ক্ষতি হইবে। আমি ইতিপূর্বে এই ইতিপূর্বে কোনো হলফনামা সম্পাদন করি নাই। এরপরে তৃতীয় পাতায় কি লেখা আছে? এই সব তথ্য মাননীয় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের সম্মুখে হাজির হইয়া সংশোধন করিলাম। অত্র হলফনামার এখন হচ্ছে ডিক্লারেশন, তার হলফকারী যে মানে মতিউর রহমান তার ঘোষণা। অত্র হলফনামার যাবতীয় বিবরণ সত্য ও সঠিক জানিয়া স্বেচ্ছায় সজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় মাননীয় প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেটের সম্মুখে হাজির হইয়া অত্র হলফনামায় নিজ নাম সহি করিলাম এবং সহিত যে তারিখ, স্বাক্ষরের তারিখ, এখন এখানে হলফকারীর স্বাক্ষর দিতে হবে, অর্থাৎ মতিউর রহমানের। এরপরে দেখুন, এরপরে নিচে আবার হলফকারীর স্বাক্ষরের নিচে আবার আইনজীবী, অর্থাৎ আপনার যে আইনজীবী আপনাকে এই শনাক্ত করবে শনাক্তকারীর স্বাক্ষর লাগবে। হলফকারী আমার পরিচিত, তিনি আমার সম্মুখে অত্র হলফনামায় স্বাক্ষর করিলেন ও আমি তাকে শনাক্ত করিলাম, এটা লিখে এখানে আইনজীবীর সিগনেচার এবং সিল দিতে হবে। দেওয়ার পরবর্তীতে আবার সাক্ষী দুজন থাকবে। তো এই হচ্ছে মোটামুটি যে সমস্ত তথ্যগুলো এখানে লিখতে হয় সেগুলো। আর আপনার ডিস্ট্রিক্ট যদি সাপোজ ফরিদপুর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ফরিদপুর ম্যাজিস্ট্রেট কোর্টে চলে যাবেন। সেখান থেকে ফরিদপুরের যে কোর্ট আছে, আদালত আছে, সেখানে গেলেও আপনার কাজটি চলবে। আপনার ডিস্ট্রিক্ট অনুসারে আপনাকে সেখানে যেতে হবে। ঢাকায় হলে সদরঘাটে ম্যাজিস্ট্রেট কোর্টে যেতে হবে। তো যাওয়ার পরবর্তীতে সেখানে এই যে স্ট্যাম্পে আপনার সিগনেচার করলেন এবং প্রত্যেকটি পাতায় আড়াআড়িভাবে সিগনেচার করবেন এবং লাস্ট পাতায় নিচের দিকে সিগনেচার করবেন এবং আপনার আইনজীবী আপনাকে শনাক্ত করে দিবে যেখানে শনাক্ত করলো। এগুলো করার পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের কাছে এই কপিটি জমা দিতে হবে। অর্থাৎ এই সমস্ত মূল কপিগুলো প্রথমে ফটোকপি সহকারে এই স্ট্যাম্পটি প্রিন্ট করে স্ট্যাম্পের সাথে ফটোকপিগুলো যুক্ত করে ম্যাজিস্ট্রেটের কাছে জমা দিবেন। জমা দেওয়ার পরে ম্যাজিস্ট্রেট আপনাকে ডাকবে, আপনার বক্তব্য নিবে। রেকর্ড করার পরবর্তীতে উনি আপনার এই ফাইলে অর্থাৎ আপনার এই স্ট্যাম্পে উনি অ্যাটাস্টেড করে দিবে, অর্থাৎ সিগনেচার করে দিবে। করে দেওয়ার পরবর্তীতে আপনার কার্যক্রমটি সম্পন্ন হবে। তো এর পরবর্তীতে আপনাকে এই হচ্ছে মোটামুটি হলফনামা করার। এর পরবর্তীতে তো ইতিমধ্যে বলেছি যে আপনার যে অথরিটির কাছে এই হলফনামাটি প্রদান করতে হবে সেখানে নিয়ে যাবেন, তারা বাকি কাজ করবে।